নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালো আছি আমরা। তো শুভ সকাল, কেমন আছেন সবাই? সকাল এখন প্রায় 7টার মতো বাজে আর কি। সকালের পরিবেশটা কত সুন্দর। অর্ক, তুমি কোন সময় উঠছো? অর্ক? হ্যাঁ? তুমি কোন সময় উঠছো ঘুমেতে? 9টার সময় উঠছো? অনে বাজে তো 7টা। আমার বাবাটা। তোমার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার মার নাম কি? সুন্দর করে কও। সীমা রানী। আর কিতা?
তোমার বাড়ি কোথায়?
বিরামপুর। হ্যাঁ।
কি দিয়ে খাইছো এখন? কি খাইছো?
বিস্কুট খাইছে। আমরা বাবা বিস্কুট খাইছে। হ্যাঁ বাবা, বিস্কুট খাইছো না? বাবা, দেখো কত সুন্দর পাখি, দেখছো? কেলা ভাঙছে? নিশ্চয়ই কিতা?
গরু ভাঙছে।
নিশ্চয়ই গরু ভাঙছে।
ওই তাল দিছে।
হ্যাঁ। সীমা।
বাবা, এটা তাল বড় হইছে।
হ্যাঁ, এনে তাল বড় হইছে। ওই যে তাল, লাল টুকটুক হয়ে রয়েছে তাল, দেখছো? হ্যাঁ। বাবা, কত তাল হইছে গো।
আমি খাই, এগুলা খাই করলে পরে খাই।
তাহলে হতারি আসেন দেখে শেখানো যাইতেছে, না থাকলে।
প্রত্যেক দিনই নিয়ে নিয়ে বড়াও করি, নাহলে শাকও রান্ধি। মনে সহজে পাওয়া যায়।
কম, নতুন উঠছে অনেক।
আমরা
এই, তোমার কান্ডা বিন্দে গেছে পাখিটা, হেচুয়াটা।
আমার জন্য কিতা তুলো?
তোমার জন্য শাক তুলতাছে। খাইতা না? কিরে?
মানে হ্যাঁ, মাছের তরকারি দিয়ে খায়। শাক দিয়ে, রসুন সম্বাস।
রসুন সম্বাস দে।
হ্যাঁ। নালে শাক ভালা লাগে, লড়া লড়া করে শাক রানলে।
হ্যাঁ।
স্বাদ লাগে। ট্রেন আইতেছে নাকি?
ট্রেন না বাস করে জানে। হ্যাঁ, ট্রেন আইতাছে। বাবা, এই যে মামার বাড়ির ট্রেন আইতাছে।
এই যে দেখো আয়া বাবা, বাবা, এই যে ট্রেন, এই যে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি খুব। সীমা, দেখো, লোক আছে বোধহয় বেশি। এই কয়েকটা দিব।
এটি দিয়ে? এক দুপুর এবার কি খোলা হয় না। ওই শাওয়ার কো। তুমি তো খাওয়াই না।
আমি বেশি একটা শাক টাক পছন্দ করি না।
আমার কাছে শাক ভালো লাগে। শাক, নাইলা শাক কিন্তু ভালো করে বাছে খাইলে কিন্তু স্বাদ
এই তো, এই দুইটা কোথায়? এই, এনতে যা। পোলাহান টোলাহান বাড়িতে। যা। চা খাও। তো সকালবেলা চা বিস্কুট খাওয়া হইতাছে আর কি। হ্যাঁ, স্নান টান করে সীমা পূজা টুজা দিছে।
একটু যাও। একটু যাও।
হ্যাঁ। তুমি না কইছো আগে চা দিয়া বিস্কুট দিয়া খাইবা? এখন খাও না? তুমি কইছো না?
চা খাইবা?
ঠান্ডা হইলে খাইবা। তুমি তো কও গরম হইলে খাইয়াম।
ঠান্ডা রে গরম কয়, গরম রে ঠান্ডা কয়।
অর্ক, এই দুটো বিস্কুট খাও বাবা, পেটটা ভরবো নে। পেটটা ভরবো নে।
দুইটা বিস্কুট খাইছি।
খাইছো? আচ্ছা, আচ্ছা।
পেটটা ভরছে।
পেটটা ভরছে? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, পেট ভরা না থাকলে ঠিকই খাইলো। অন্তে বিস্কুট খাইছে আগে, এখন খাইতো না। আমরা তো পানি ভাত খাইছি সন্ধ্যার পরে। পানি দিয়ে তরকারি দিয়ে খাওয়াইছি যে, চাল তো আছে না। বা তোমার খালি রেন্দা তুইছি যদি আছে, পরে আমরা পানি ভাত খাইছি।
কালকে পানি ভাত খাইছো সন্ধ্যার সময়? পানি ভাত ভালা লাগছে?
পান্তা ভাত খাইয়া গরম ছাড়ছে তো কালকে। খাইয়া তার মজা লেগে গেছে। তরকারি দিয়ে পানি ভাত দিয়ে দিছি, খাইয়ালছে। আর ইয়ে একটু নরম নরম হইছে তো ভাতটি।
হ্যাঁ।
তো পান্তা ভাতের সাথে নরম নরম করে খাইছে তো।
ভালো লাগছে।
একটু ভালো লাগে, মা একটু দিবা।
<laughs>
খাইয়াটা ঘুমাইছে।
পান্তা ভাত খাইছো বাবা? আচ্ছা।
না, পান্তা ভাত দিয়া যে মাছের তরকারি।
পান্তা ভাত দিয়া মাছের তরকারি, হ্যাঁ? পাগলা।
যে দুধ দিতেছি পরে দৌড় করে উঠছি।
কোনানো পড়ছো? আচ্ছা। এ অর্ক! অর্ক! আয়, আয়, আয়। তোর মা কো?
মা কই?
যাও, যাও। তোর মা মন খারাপ করতেছে, দেখছস? তুই মন খারাপ করিও না। তোর মার একটু ফাইজলামি করছি, আর তোর মা কান্দতাছে। কান্দতাছে তোর মা।
মোবাইল দেখছি, একটা নদী বড় মাছ দুইটা যে নাইবা,
নাইবা। মানে বাজারে যাইতেছি গা, লাগবো কিছু?
ডাইল লাগবো দিলে।
মুসুরির ডাইল খাইবা কিছু?
খিচুড়ির ডাইল, ডাইল নেই।
কিয়ের ডাইল?
খিচুড়ির ডাইল।
খিচুড়ির ডাইল খাইতা? বাপরে, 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 বাপ। আচ্ছা।
কোনদিন কিছু খাইছি না।
<laughs> কিতা খায়?
কোন দিনও কিছু খাইছি না।
<laughs> খিচুড়ি খাইছস না? পাগলাটা। তো যাই হোক, মুসুরি ডাইল লিব খালি।
হ্যাঁ।
এখন তো সবজি বাজার উঠছে না কিছু। সবজি বাজার বিয়ালে আনো আমনে।
সবজি বাজার লাগবো, খালি ঘরো কাঁচা বাজার, না, আলু সিদ্ধ করে দিয়েছি, মাছের তরকারি রান্নলাম আলু দিয়ে।
আচ্ছা, ইয়া, কাঁচা বাজার কিতা কিছুই নাই?
কাঁচা কলা একটু আছে।
কাঁচা কলা আর কাকরুল দেখছিলাম আছে
কাকরুল কয়েকটা। কালকে বড় হয়েছিলাম না?
পরে শেষ করে ফেলছো? চাইল তাড়ি নষ্ট হইব, চাইল তাড়ি করিও।
কিতা বারাম চাইলটা দিয়ে।
চাইলটার ডাইল রাইন্দা লাইও, মুসুরির ডাইল আনবাম না আজকে। চাইলটার ডাইল অবশ্য ভালো লাগবো। আর এডি না একটু ছোট ছোট না, আবার কোটি কোষ্টি কোষ্টি লাগে।
চলতে এডি আচার বানাইলেও তো ভালো লাগতো না, কোষ্টি যে।
আর একটু বাড়তি হইল। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, যাই গে, সীমা। মানে হিন্দা কিতা বেড়া দিতাছে আর একবার।
কিতা?
হিন্দা রাঙা দাঁড়া, এই যে বনের লাশ দিছে যে, ওই যে বড় বাড়ির অনেরা বুলি বেড়া দিব। এরা দুই দিন পরে পরে যে কিতা আরম্ভ করছে বুঝলাম না এটা বিষয়টা। এই যে মানে তারা গরিব মানুষ, বনের লাশটা দিছে আমার বড় ভাই, মানে বনের লাশের জায়গাটা হইছে এই যে হেই হিন্দে যারা বেড়া দিছে তারার, মানে মনে করো কইয়াই দিছে, হ্যাঁ, তো মানে কইয়া দিলে ওখানে আবার বেটা বনটা এখন সরাইব কই, বর্ষাকালের দিন কসে। এখন বাজে প্রায় 10 মিনিট কম 8টার মতো আর কি।
আজকের পরিবেশটা খুব সুন্দর। আর কালকে রাত্রে পাহারাত গেছি না আর কি, কারণ প্রত্যেক দিন দিলে না শরীর ল্যাং ল্যাং করে। একটা মানুষ 4টা 5টা পর্যন্ত সজাগ থাকা মানে সারাদিন, পরে আবার দোকানো যাওয়ান লাগে। 4টার সময় 5টার সময় শুইলেও আপনার 8টা 8:30টার সময় উঠতে পারি, কারণ ফুলাফান উঠতে পারে তো, পরে আপনার ঘুমানি যায় না ঠিক মতে, শরীর ল্যাং ল্যাং করে। আজকে আবার পাহারাত আইয়াম আর কি, গতকালকে একদিন দিছি না, আজকে দিয়াম আর কি। তো যাই হোক, এইভাবেই চলতেছে আর কি জীবনটা। আজকে বোধহয় রোদ উঠবই ঠিক মতে, রোদের ভাবটা দেখা যায় খুব কড়া হইব। তো যাই হোক, চারি কিনার দিয়া এই যে এনের জল আছিন তো বেশি দেখছিলানি, জল আবার একদিনেই শুকায় গেছে গা। কি পরিমাণ জল আছে, বৃষ্টির জল আবার এক দুই দিনেই শুকায় যায় আর কি। বটগাছতলের কাছাকাছি আয়া পড়ছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, গেছিলাম বাজারে, বাজার থেকে আইছি, আজকে একটু আগ করে আয়া পড়ছি আর কি। 11টার দিক দিয়ে আইছিলাম, তো আয়া মাছ মারা গেছিলাম। তো আজকে প্রত্যেকদিন তো মাছ মারি হলো আমরা বাড়ির সামনে, তো আজকে গেছিলাম নদীতে আর কি। তো নদীর থেকে এই যে দেখেন কি কি মাছ আনছি, এই যে দেখেন নদীর মাছ, এখানে চিকরা আছে, বাইম আছে, এরপরে আপনার কই আছে, বেক জাত মিলাই আছে আর কি। এই যে দেখেন মাছটি, এই যে আবারও দেখাইতেছি মাছটি, দেখেন কত তরতাজা মাছ, দেখছেন? এই যে মাছটি একেবারে জলজলা মাছ। তো এই মাছটি মারতে গিয়ে সময় লাগছে প্রায় 1 ঘন্টার মতো আর কি। তো এটি তরতাজা, দেখা গেছে যে মাছটি খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। যতই বাজার থেকে মাছ আনি, কিন্তু মাছ মাইরে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
এই যে দেখেন জালি দুই তিন খানো সিঁড়ি আছে গা, ওই যে আমি দেখাই, এই যে দুই তিন খানো সিঁড়ি আছে, এই যে এটা বান দিছি,
আর জালি আনছে।
কেন আপনার বান দিছি দুই খানো দিয়া পরে আপনি মনে করেন যে মাছ মারছে। আর এই মাছটি যে মারতার আমি এটা কল্পনা করছি না। আর বড় ভাইসা আমার লাগে হিংসা করতেছে, কারণ অতটি মাছ মারি আনছি তো এলা কইতাছে অতটি মাছ মারি আনলাম, আমি যাইলাম ওই মাছ মারা। তো যাই হোক,
একটা মাছ মারে দাও।
তো যাই হোক, মাছটি কাইটা লাও, দুইজনে মিলা কাইটা লাও। এই যে দেন সব জাতি মাছ, এই যে বেগটা মাছই আছে, শিং, এই যে যা আছে সব হচ্ছে যে বেগ জাতের মাছই আছে। সীমা এই কয়েকটা যে সিকরা উঠছে, এই যে মাছ এটা কাটতাছে, এটি সহ মাছটি খুব ভালো হয়েছে। অত জলজলা মাছ। মাছটি দেখে ভিতরটা জুড়ে যাইতেছে গা। এটি নদীর মাছ তো সীমা, আশাই করছিলাম না বুঝছো, এই মাছটি যে উঠবো কল্পনার বাইরে। ঈশা কইতাছে লও জায়গা, তিন চারটা কেউ দিছি, পরে বাবা জালি আগাল মাতাল ছিটে আছে। পরে কইছি মারে বাড়ি যদি যাই তোর মা এমনি না আছে, কইসা কয় যায় না রোডের মধ্যে, ওনে যদি বাড়ি যাই তো তোর মা আমারে খুঁড়া দিব, কইব আগে না ছিলাম না তো জিটটা তোর মার থাকবো। মানে আমি জাল দিয়া যে ভাই হোক কষ্ট করে হইলেও দিলাম মাছ মারিয়া যায়, এই ভাবিয়া পরে কইছি না, পরে কেউ দিতেই বুঝছো, যেন দেয় কেউ দিছি ভগবানের আশীর্বাদে দুইটা তিনটা করে উঠছে বুঝছো। শোনো মাছ এন্দা মাছ সীমা কমে আছে বুঝছো, এন্দা জল সব পরিষ্কার জল যে মা বুঝছো মা, এন্দা জল হয়েছে পরিষ্কার, পরিষ্কার জলের মধ্যে তো মাছ থাকে না, মাছ হয়েছে ঝুপের মধ্যে, এই আটকা পাটকা গাছের গুড়ি চুড়ি এটার মধ্যে হয়েছে মাছ থাকে জমান্য। হ্যাঁ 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 সীমা, ওই যে এই শিং মাছটা আছে না, এই যে এটা, এটা তোমার এই যে এই শিং মাছটা, এই বড্ডা শিং মাছ তোমার ই হচ্ছে, এই যে ওই জার্মনি আছে না, জার্মনি চিবা দিয়ে দিছি একেবারে ঠেলা, এক ঠেলায় ময়লা সয়লা সহ উঠছে, এই মাছটা উঠছে, কারণ নদীর গড়ানের কাছাকাছি। রাঙাদা মনে মনে কইতাছে, কয় হ্যাঁ গেয়া কতরি মাছ মারিয়া লই আইছে, এক তরকারির বুঝ উপরে হইব আমরা। হ্যাঁ সীমা, তো দাদা ভাই দিদি ভাইরা মাছগুলা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইবেন। আর মাছ নিজে মারিয়া খাওয়ার শান্তি কিন্তু আলাদা, বিরাট ভালো লাগতেছে আমার মাছটি মারিয়া আনছি।
হ্যাঁ।
ঈশা কইতাছে, কয় মাছটি দেখে মা তো আনন্দতে কি যে করবো, ঈশা কইতাছে। কিতা দেন বা চচ্চড়ি হতা না?
হ্যাঁ।
এটি দিয়া চচ্চড়ি করলেই ভালো হইব।
দেখতে দাও।
কি হয়েছে? হুদাই চিল্লাই হেরে।
সীমা দে। অন্তরিয়া কইতাছে, কয়, "কি ভাই তোমরা খাও এটি?" পরে আমি কইছি, "তোর ভাবি এটা সুন্দর করে রান্তারে। কাঁকড়া তো সরসরি করে খাইলে সেই টেস্ট।"
ভালো করে কষে।
হ্যাঁ, ভালো করে একটা মাংসের মতো লাগবো। আর হ্যাঁ কইতাছে, কয়, "ভাই," হ্যাঁ, কইতাছে, কয়, "ভাই, তুমি কিবা খাও, আমার একটু একদিন দেখাইবা।"
মাছের মতো লাগে আর কি।
পরে আমি কইছি, এই যে উপরের চামড়াটি চুলাইবে, চুলাইয়া পরে পিঁয়াজ, কাঁচামরিচ বেশাইয়া মশলা টশলা দিয়া কষাইয়া দেখবে। পরে কয়, "এইটা আমরা বাড়িত করতো না ভাই।" কয়, "আম্মা এটা করতো না।" আমি কইছি যে, "তুই তো আমরা বাড়িত গিয়া খাইতে না।" কয়, "দুরাটা বেশি হয়েছে না ভাই, নাহলে তো গিয়া তোমরা বাড়িত খাইতারলাম হয়।" হ্যাঁ। হ্যাঁ, খাইয়া মজাটা বুঝতে পারলে। মা, এটা কিতা মাছটা? এটা কাইটাল চেয়ার হরো লাভ হইতাছে।
হইলসা মাছ।
ওই, মাছ। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মাছ তো প্রায় কাটা শেষেই। ইসা মাছ সীমা বুঝলাম না, নদীর মধ্যে ইসা মাছ উঠে না, কম।
আগে তো একটা ইসা মাছ উঠতো।
আগে এই যে এনে উঠতো। একটা রাজান ভরি আছে। বালা টাইমটার মধ্যে গেছি, কটার সময় দেখছো সীমা? 12টা 10-এ কিন্তু গেছি। একটা রাজান পড়তেছে। তো সময় মাত্র নিলাম কয় মিনিট? 50 মিনিট। সীমা, মাছ অল্প হইলেও কিন্তু মাছটির লেগে আমার খুব লোভ হইতাছে। হ্যাঁ, এরকম মাছ কিন্তু আর মারছি না।
এমনি জলজলা মাছ পাইছে
না। আমি এর চেয়ে বেশি মাছ মারছি, কিন্তু এরকম জলজলা মাছ আর পাইছি না আমি।
এদিক দিয়ে আর মাছ মারলে হেন দিয়ে যাইবা।
হ্যাঁ।
এদিক দিয়ে।
জালি আরেকটা নন লাগবো। 40 টিয়া উঠতে পারছে না সীমা?
আমরা যে ই দে, গরু ঘরে যে একটা ই আছে।
এটা বালা না।
এটা বাঁশের মধ্যে করে আনবা।
পচা। ও না, আমি তো জালি বানতারি না, বুঝছো? সমস্যাটা
আমরা বাঁশের মধ্যে দিতে বানতার লিখতে হয়, ওইখানে গিয়ে কি করতে হয়?
এটা হইতো না। আজকের আকাশটা পরিষ্কার আছে মোটামুটি, বাইরের আবহাওয়াটা। এই যে অর্ক বেটা, ইয়ে রে, ঈশা, অর্করে সুন্দর করে একটু ভরাই দিব না, দিদি ভরাই দিব না তোমারে? না, পারতো না, পারবো। ডেকটার ভিতরে কিতা মাছ থইছো? আমি তো মনে হচ্ছে যে ও তো কম মাছ করে, দুইটা একখান হরো। আমি কই, অতটি মাছ আনলাম আমি, আর মাছ খালি কমে যাইতেছে, বিষয়টা কি? আমি তো কই যে অতটি মাছ আনলাম আমি।
সিকরাটি আলাদা তো দিয়ে না, বুঝছো?
না, সিগারেটই খাই এলাম না তো।
আজকে খাইলবো।
খাই এলাম, ব্যাগটা খাই মাছ। ভগবান কিতা, আজ হয়ে খাই আমি ব্যাগটা। মাছই খাই লই।
দিলীপ দা কইতাছে, বুঝছো? সৌদি আরব যে দিলীপ দা থাহে, দিলীপ দাদা কইতাছে, কয়, "তোমার বৌদি মাছ বিচরাইয়া পায় না, তোমার বাইস্তারে বাজারো ফাটাইলে খালি বড় বড় মাছ লই আয় রে, আর ছোট মাছ তো পাইই না।" আসলে দিলীপ দাদার বাড়ির এদিকে তো তোমার মাছ টাছ পাওয়া যায় না খুব একটা।
অনেক জায়গায় তো ছোট মাছ পাওয়া যায়।
এরপরে
অনেকে ছোট মাছের লেগে পাগল।
হ্যাঁ, ছোট মাছ পায় না।
বড় মাছ পায় না।
হ্যাঁ।
ছোট মাছ খাইতে চায়, আর
হ্যাঁ। আছে, এটা এক জনে এক রকম আর কি।
অনেকে ছোট মাছের প্রতি খাইতে খাইতে অভক্তি লাগে, আর ছোট মাছ পাইলে দুলে ভাত খাইতে।
অভক্তি লাগে। দুলে ভাত খাইতে রে। মহিষাপ, ওই যে দেখেন, মহিষাপ। ওই যে। দুপুরে মাছ টাছ মারি আইছি তো, শরীরে লেঙ্গা হয়ে গেছে গা। মানে এই বাতাসটার মধ্যে একার হইতেই বাবা শরীরে কত মনে হয় যে এসির তলে আছি। এসির থেকেও বেশি লাগতাছে বাতাসটা, এত ভালা লাগতাছে বাতাসটা, যেটা কল্পনার বাইরে। বাঘে খাওয়া রোদ উঠছে আজকে, অনেক রোদ। তো এই রোদটা দরকার আছে তখনের।
যেতে যাও ভাত তো তুমি খেতে হ্যাঁ।
যাও হয়েছে। আচ্ছা। কিতা কিনতে? কিতা কিনতে? কিতা, কিতা? কিতা লইছে? কিতা? দেখ, দেখ, এই যে, এই যে দেখ, আমাইতাছে।
আমার বেলুন দিত, বেলুন।
বেলুন? হ্যাঁ রে, একটা বেলুন দিতা। এই, তোর লিপ বাম আছে না তোর?
লিপ বাম নাই। এটা খালি বাবা। রেডি নাম্বার।
এটি ফালাই দাও।
এটা ফালাও, এটা ফালাও, ফালাও।
ফালাই দাও ওটা।
এটা ফালাই দাও, এটা টাকা দিয়ে দেওয়া লাগবো। এই ফুটকা কত করে একটা? ফার্স্ট ইয়ার ফুটকা একটা। এটি তোমার হইতো না। এই, কিতা কিনবা দেখো।
দাও, ফুটকা দাও। দাও, ফুটকা দাও।
হ্যাঁ রে, দিয়ালা, তোরটা তো তুই রাখছস এই।
এটা একটু দে, না, এটা দেখতাম।
কিতা এটা?
এটা ভালা সিক মনে হয়।
তো সিক ওখানে এনতে কিনন লাগে রে, খুদাই।
এক জোড়া 60 টিয়া। আমরা দিলে এক জোড়া চুড়ি কিনে দিল।
চুড়িটি একটু কমাই রাখুন যে, দেন এক জোড়া দিন এটা।
কোনটি?
ওই দেও, কোনটি তো?
আমার তো লাগবো।
লাগবো, লাগবো। দেখো।
এটা কেমন? অন্যটা জেনে নেই না দেখি।
চকলেট, এই যে চকলেট ভালো। এই যে ভালো।
মানে হলুদ লেগে গেছে। রান্দা বয় ঠিক আছে।
লাগবো কি না চেক করিয়া লও আগে। লাগবো?
লাগবে একটু।
আচ্ছা।
মা, একটু দেন না, খাইতাম না।
আচ্ছা, টিপের পাতা।
এটি।
এটি বড় হয়ে যেত না?
আছে।
দেন তাহলে একটু।
তোমার মানি ব্যাগ কিনতা? মানি ব্যাগ একটু বড় এলো পরে দিয়ে এমনি।
হ্যাঁ? মানি ব্যাগ না, তাহলে কিনে দিব না। দুইটা কিনবা।
দে হয়, কিনলে অত দাবাই হতেছে রে হুদাই।
না,
কিনলে একটা কিনে লাও। কিতা কিতা কিনলা?
এডি কিনলা, এডি কিনতা।
টিয়া দাও, টিয়া দাও। অর্ক, তুমি ফুটকা লইছো না? হইছে না এলা? দাও আমার ইয়া প্যান্টের ফটো। হ্যাঁ, তো তোমার একটা বাঁশি কিনে দে।
আমরা তোমার বাঁশিটা
নেন। ও, থাক। তুই একটা কোন বাঁশিটা লইবে? তুই দেখ কোনটা।
কোনটা ওইটা?
তো দিলাম এটা।
বাবা, আমাকে কিনে দাও।
আরে বেটি, তোর বাঁশি লাগে রে, তুই সেরি মানুষ, হুদাই বাঁশি বাজাইবে। আল্লাহ, যতক্ষণ থাকবা না ততক্ষণ খালি চাহিদাই থাকবো। থাক, আল্লাহ জান গিয়া। তো দাদা ভাই, দিদি ভাইরা, ঘরে তো কারেন্ট নাই গিয়া, এটা কি এটা মাছের সুড্ডা। ঘরে কারেন্ট নাই তো, মানে এইভাবেই দেখাইতেছে আর কি।
সবকিছু একসাথে
একসাথে মাখাইছে মাছ। বলছি, লিপ বাম নিছে কত? লিপ বামটা কত? চুড়ি মুড়ি ব্যাগটা, স্ট্রবেরি ব্যাগটা মিলাইয়া 70 টিয়া নিছে। চুড়ি টুড়ি ব্যাগটা মিলাইয়া 70 টিয়া। আর এটা আবুল লাগি একটা ইয়ে কিনলাম, বাঁশি কিনলাম, 80 টিয়া, 80 টিয়া গেছে।
80 টিয়া?
80 টিয়া গেছে।
লাগবই।
চাউল বুঝছো, প্রত্যেক দিন এটা সমান না তো। আচ্ছা, চাউলটা একটু অন্যরকমই দেখতেছি।
আরে এটি বুঝছো, আমি নামানোর সময় এটি নামাই, আমি নাকি নামাইতাম না, খালি চিন্তা লাগে। ভিতরে শক্ত হইতে হে নাকি জর্জরে নামাইলে, খালি এই দুলা মনে করে, আর ওখানে দিয়ে আমি কইছি, তাকে হালকা একটু শক্ত থাকতে নামাই। দাঁড়ায় রইছি অনেকক্ষণ পরে। এটি থই আর গেছি না, আমি কইছি, তোমার লেগে রাঁধছি আলাদা।
মাছটি খাওয়ার স্বাদই আলাদা। চিরা জালে যেই মাছটি উঠবো আমি তো কল্পনা করতেছি। বুঝছো?
সেদিকে যে মাছ আসিন দে, মাছ না থাকলে তো কেউই তালাই না, মাছ উঠলো হয় না।
নদীর মাছ।
আমরা তো যাই হোক তরতাজা গুড়া মাছ পাইতাছি, খাইতাছি মন মতো। এমনও তো লোক আছে পাইতাছে না এটা গুড়া মাছ, তাও যাই পাইতাছে তোমার বাসি, বরফ দেওয়া, এটা হেটা আগর বাগর।
নরম মাছ।
এই যে বাইম চিত্রা, তারপরে কইটি, এটি কিন্তু মনে করে যে যন্ত্রণ মারিয়া খাওয়ার স্বাদই আলাদা। আমি আগে কইছিলাম যে চিকরাডি আর বাইমডি চচ্চড়ি করলে আলু দিয়া ভুনা ভুনা।
একটা তেলে তো আমি তো কইছিলাম, তুমি তো কইছা না একসাথে করে লাও।
আচ্ছা, আর একদিন মারি আনবাম। আজকে যে ডিউস আর একদিন কি এডি উঠবো, নাও তো উঠতারে, কোন জানে তো।
উঠবো না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও।